হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর আরও একটা নতুন গানের শ্যুট নিয়ে চলে এসেছি। আর এই গানের সিঙ্গার আছে kundan kumar, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর এতদিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য খুব দুঃখিত আমরা, পারিবারিক কারণের জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য টাইমে টাইমে। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ছোটো ভাইটাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আজকে ক্যামেরাম্যান আছে দাদা,
আর একটু আগে, আর একটু এদিকে।
দাদা হাই করে দেন।
হাই।
হ্যাঁ, আর আজকে শুটিংয়ে মডেল আছে মিস মাহি, হাই করে দাও।
মহিমা।
মাহিমা, মহিমা কোথা থেকে?
হ্যাঁ, বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে। কিছু বলতে চাও তুমি? হাই করে দাও আর সাবস্ক্রাইব করে দিতে বলো সবাইকে।
হাই, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর আজকে ডাইরেকশন করছে মিস্টার প্রদীপ। আর একটা আর একটা দুটো গানের শ্যুট হচ্ছে, আর একটা গানের হিরো আছে মিস্টার বাপি, আর মডেল একটা আছে আর কি। আর এই যে আমাদের বন্ধুগণ।
চলো ভাই, এই যাদব যা তাহলে যা।
তো ব্লগটা ওরা দেখতে থাকো শেষ পর্যন্ত। হ্যাঁ, আমি চলে আসবো ওই কলারটা ধরবো, বলবো ওকে না ও কিছু করবে না।
আমাদের প্রায় শেষের মুখে এরিয়া।
ইশারাটা পরে বলবো। কে ইশারা করবে গো? হ্যাঁ,
তারপর আমি
ঠিক আছে।
যখন বলবে
চলো চলো চলো। ওই ওই পেছন দিকে একবার তাকাবে, ও ঢুকলো কি?
এরপর
দাদা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক আগে
আমি যদি
চলো অ্যাকশন। এই
আস্তে আস্তে যা কাছে যা বসতে বল, কি হলো দেখ, চোখে বলতে শুধু পিছন থেকে নেবে, দাঁড়াও দাঁড়াও, পিছন থেকে নেবে, এটা পিছন থেকে নেবে, ওইরকম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এদিকে,
বুঝতে পারছো?
ও
কিসিং এর মতন জিনিসটা হবে, মানে বুঝাবে।
ও ঠিক আছে, চলো অ্যাকশন।
হ্যাঁ, বাপি বাপি মুখ ঢোকা সামনে, আরো লিয়ে যা, মুখটা এবার নোড়া, সাইডে নোড়া, হ্যাঁ আবার এটা নোড়া, বাস
এটাও দিকে করলাম।
বাস, এবার ওদিকে ফোকাস করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে দিকে।
আমি আসবো, আমি যাবো দাদা।
হুম।
এই কি হচ্ছে? ওই এটা কাটে
ঠিক।
চোখে জল ঢুকে, জল খাওয়ার নাম করে।
আমার চোখে ধুলা ঢুকে গেছিল।
আচ্ছা ওই।